আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম এবং জেগে ওঠা সম্বন্ধে পড়াশোনা করেছেন তারা জানতে পারেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদ্রা যাওয়ার পদ্ধতি অনুসরণ করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শক্তি সামর্থ্য অটুট রাখায় সর্বাধিক কার্যকর। তিনি রাতের প্রথম ভাগে ঘুমিয়ে পড়তেন এবং রাতের শেষ ভাগে জেগে উঠতেন, মেসওয়াক করতেন, অজু করতেন, অজু করে পবিত্র হয়ে সালাত আদায় করতেন, যতটুকু আল্লাহর আদেশ করেছেন ততটুকুই। একইভাবে দেহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তার শক্তি সামর্থ্য সবই ওই সুখ নিদ্রায় অংশ নেয়। শারীরিক কার্যকলাপ থেকে বিশ্রাম নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার পুরস্কারের প্রতিশ্রুতি অর্জন করে। ওই পদ্ধতি আত্মা এবং শরীরের ইহকাল ও পরকালের ন্যায় নীতি পরায়ণতা নিশ্চিত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনের চেয়ে বেশি বা অল্প ঘুমাতেন না। এই বিষয়ে তার পদ্ধতি ছিল একেবারেই সঠিক। যখন ঘুম আসত তখন তিনি ঘুমিয়ে পড়তেন। তিনি সব সময় ডান কাতে শয়ন করতেন এবং ঘুমে চোখ বুজে আসা পর্যন্ত বিনীতভাবে আল্লাহকে স্মরণ করতেন। আবার অতিরিক্ত পানাহারে শরীর ভারী করতেন না। তিনি মেঝে বা ফ্লোরে কিংবা উঁচু বিছানায় শয়ন করতেন না। তিনি বরং খেজুর পাতার মাদুরে শয়ন করতেন। তিনি সচরাচর বালিশের উপর মাথা রেখে শয়ন করতেন না। কখনো কখনো তিনি গালের নিচে হাত রেখে ঘুম আসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রোগ প্রেরণ করেছেন এবং প্রত্যেক রোগের আরোগ্য সৃষ্টি করেছেন। আরোগ্য তালাশ করো, কিন্তু এমন কিছু করো না যা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার নিষেধ। প্রকৃতপক্ষে আল্লাহ এমন কিছুতে তোমাদের আরোগ্য দেননি যা তোমাদের জন্য নিষেধ করা হয়েছে। এই কথাগুলো বুখারী শরীফে স্পষ্টভাবে আমাদের রাসূল উল্লেখ করেছেন। অন্যত্র বর্ণিত আছে যে আবু হুরায়রা রাহমাতুল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ বা অপবিত্র বস্তু চিকিৎসার উদ্দেশ্যে ব্যবহার অনুমতি দেননি, তবে তা কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য সীমাবদ্ধ ছিল।
মদ পান করা আমাদের রাসূল সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছেন।